আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে বড় জাল দিয়ে পুকুরে মাছ ধরে। জেলেরা মাছ ধরার জন্য সকাল সকালই পুকুরে চলে এসেছে। কয়েকজন পুকুরে নেমেছে আর কয়েকজন উপর থেকে জালের রশি ধরে টানছে। আমাদের গ্রামের এই পুকুরটি ভূত পুকুর নামে পরিচিত, কারণ রাতের বেলা এই পুকুরের ধারে কেউ আসতে পারে না। এই পুকুরে যেমন অনেক বড় বড় মাছ রয়েছে, তেমনি অনেক ছোট ছোট মাছও রয়েছে। এই পুকুরে বড় মাছের ওজন এক একটার 6-7 কেজি হয়ে থাকে। এই পুকুরে প্রত্যেক বছর মাছ ধরার জন্য টিকিট দেওয়া হয়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ মাছ ধরতে আসে এই পুকুরে। এই পুকুরের মাছের স্বাদ অনেক সুস্বাদু হয়। পুকুরটি অনেক বড়, প্রায় 8-9 বিঘার মতন। পুকুরটি অনেক বড়, তাই জাল টানতে অনেক সময় লাগছে। পুকুরের সাইডে একটি ঝোপে মাছ লুকিয়ে আছে, তাই এক চাচা বাঁশ দিয়ে বাইরে বাইরে মাছগুলো বের করছে। পুকুরের মিডিলে জাল চলে এসেছে আর মাছগুলো পালানোর জন্য কি লাফ ঝাঁপ করছে। মাছ পানিতে লাফ মারলে মনে হচ্ছে পানিতে ঝড় উঠে গেল, এমন পানি শব্দ করছে। মাছের জানেরও অনেক ভয়, তাই লাফিয়ে লাফিয়ে পালাচ্ছে। ওই সাইডেও মাছ লুকিয়ে আছে, তাই বাঁশ দিয়ে বাইরে বাইরে বাইর করছে। এবার জাল নিয়ে সাইডে চলে এসেছে। জালটি তুলতে অনেক কষ্ট হচ্ছে, জালটি অনেক ভারী। উপর থেকে একজন জাল টানতে টানতে উপরের দিকে তুলছে। জাল ভারী আর অনেক বড়, তাই তুলতে অনেক বেশি সময় লাগছে। প্রায় 8 থেকে 9টা জেলে মাছ ধরতে পুকুরে এসেছে। এবার জাল তোলা হয়ে গেছে, এবার মাছ হাঁড়িতে তুলবে, তাই এক এক করে গনে গনে বড় মাছগুলো এক হাঁড়িতে তুলে নিচ্ছে। বড় মাছ আলাদা হাঁড়িতে তুলবে আর ছোট মাছ আলাদা হাঁড়িতে তুলবে। মাছে জাল একদম লোড হয়ে গেছে। ছোট মাছের পোনাগুলো পানিতে ফেলে দিচ্ছে, কারণ ওই মাছগুলো অনেক বড় হবে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।